আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন আমরা MR Machineries বিগত কয়েক বছর যাবৎ concrete solid bricks, concrete hollow block এবং কংক্রিটের বিভিন্ন নির্মাণ সামগ্রীর মেশিনারিজগুলো তৈরি এবং বাজারজাত করে আসছি, যার ফলশ্রুতিতে আপনারা অনেকেই কংক্রিট হলো ব্লক বা কংক্রিট সলিড ব্রিক্সের ব্যবহার করছেন, ব্যক্তিগত কাজে হোক বা বাণিজ্যিকভাবে হোক বা কমার্শিয়ালি আপনারা ব্যবহার শুরু হয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে। অনেকেই আমাদের কাছে ডাইস নিয়েছেন, কিন্তু ফরমার বা ডাইসের সঠিক ব্যবহার না জানার কারণে ব্রিক উৎপাদন করতে পারছেন না। তাদেরকে বলতে চাই, এখন থেকে আমরা MR Machineries আমাদের সুনির্দিষ্ট একটি গাইডলাইন তৈরি করেছি, যার মাধ্যমে আপনারা খুব সহজে এই বইটি দেখে আপনারা বাড়িতে বসেই কংক্রিট হলো ব্লক বা কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমে আমাদের এই বইটিতে প্রথম পেজে যেটি রয়েছে সেটি হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের পরিচিতি এবং এখানে একটি কিউআর কোড রয়েছে। আপনারা এই সম্পূর্ণ বইটি পড়ার পরেও যদি বিষয়টি বুঝতে না পারেন বা কোনো সমস্যা হয়, এই কিউআর কোডটি স্ক্যানের মাধ্যমে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে সরাসরি ভিডিওগুলো দেখতে পারেন। আর দ্বিতীয় পেজ যেটি, সেটিতে রয়েছে প্রয়োজনীয় উপকরণ ও পরিমাণ। তার মানে হচ্ছে আপনারা কি কি ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করবেন, কতটুকু পানি দেবেন, কতটুকু বালু দেবেন, কতটুকু সিমেন্ট দেবেন, এরই একটি সুনির্দিষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করেছি দ্বিতীয় পেজে। এবং তৃতীয় পেজে রয়েছে সতর্কতা। কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন বা তৈরিতে আপনারা কি কি সতর্কতা অবলম্বন করবেন। ফরমা অনেকেই সঠিক ব্যবহার না জানার কারণে ব্রিক ভাঙে বা ফেটে যায়, এই সমস্যাটি সব জায়গাতেই দেখা যায় বা অনেক কাস্টমার আমাদেরকে ফোন করে বলেন যে ফরমাতে সমস্যা, কিন্তু ফরমার সঠিক ব্যবহার বা কোন দিকে উঠাইলে ভালো হবে বা কিভাবে বের করলে ব্রিকের কোয়ালিটি ভালো হবে, মানসম্মত হবে, সেটি অনেকেই জানেন না। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ছবি সহ দেওয়া আছে ফরমার সঠিক ব্যবহার কিভাবে ব্যবহার করলে আপনার ফরমার মাধ্যমে যে ব্রিক তৈরি হবে তার গুণগত মান ভালো হবে, এই সম্পর্কে একটি ছবি এখানে দেওয়া আছে। এবং তৃতীয় পেজে যে বিষয়টি দেওয়া আছে সেটি হচ্ছে, আপনি তো ব্রিক তৈরি করলেন, কিন্তু ব্রিকের সঠিক সংরক্ষণ বা সঠিক ব্যবহার না জানার কারণে ব্রিকের গুণগত মান উন্নত হয় না। আপনারা একটি বিষয় অবশ্যই জেনে থাকবেন সেটি হচ্ছে যে সিমেন্ট দ্বারা যে কোনো প্রোডাক্ট তৈরি করলে তাতে করে কিউরিংয়ের একটি বিষয় থাকে। এই কিউরিং সম্পর্কে তৃতীয় পেজে সম্পূর্ণ একটি গাইডলাইন বা সম্পূর্ণ তথ্য এই পেজে দেওয়া আছে। তো ভিউয়ার্স, এখন থেকে আপনারা যারা আমাদের MR Eco Bricks and Machineries থেকে কংক্রিট হলো ব্লক বা কংক্রিট সলিড ব্রিক্সের মেশিনারিজ বা ফর্মাগুলো বা ডাইসগুলো আপনারা নিতে চান বা নিতে চাচ্ছেন, তাদেরকে বলতে চাই আর কোনো সমস্যা নেই। এখন থেকে আপনারা প্রত্যেকটা ফরমার সাথে বা প্রত্যেকটা মেশিনারিজের সাথে আপনারা সম্পূর্ণ আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা তৈরি করা একটি গাইডলাইন আপনারা প্রত্যেকটা ফরমার সাথে পাবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদেরকে কোনো ব্রিক বা ব্লক আমরা উৎপাদন করে দেখাবো না, সম্পূর্ণ এই বই সম্পর্কে আলোচনা করা হলো। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পারছেন। যারা বুঝতে পারেননি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে আমাদের ফরমা সম্পর্কে, আমাদের মেশিনারিজ সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করুন। তো ভিউয়ার্স, আমরা MR Machineries এই ধরনের কংক্রিট হলো ব্লক বা কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদনের 1 পিস থেকে শুরু করে 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের কংক্রিট সলিড ব্রিক্স এবং কংক্রিট হলো ব্লকের মধ্যে রয়েছে দুইটি ভেরিয়েন্ট, সিঙ্গেল এবং ডাবল। এই ধরনের ফর্মাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লোগো সহকারে এই ধরনের ফর্মাগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই এই ধরনের ফর্মাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।